কানপুরে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ারের শেষ দেখেছেন অনেকেই। ভারতে সাকিবের শেষ কিনা এবার তা নিয়ে কথা বললেন ধারাভাষ্যে থাকা তামিম ইকবালও। কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হওয়ার আগেই ক্রিকেটের বনেদি সংস্কর টেস্ট এবং টি-20 থেকেই আচমকা অবসরের ঘোষণা দেন বাংলাদেশের ইতিহাসের সফলতম ক্রিকেটার shakib al hasan. দেশের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছা প্রকাশ করেছেন টাইগার এই অলরাউন্ডার। আজ মঙ্গলবার কানপুর টেস্টের চতুর্থ দিনে ভারতের প্রথম ইনিংসে সাকিব আল হাসানের আক্রমণে আসতেই ধারাভাষ্যকার থাকা তামিম ইকবাল প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়। সতীর্থ এক ধারাভাষ্যকার জানতে চান এটাই সাকিবের শেষ টেস্ট কিনা। জবাবে তামিম ইকবাল বলেন, হয়তো এটাই তার ক্যারিয়ারের শেষ টেস্ট। এ সময় সাকিবের প্রশংসা করেন তামিম ইকবাল। অসাধারণ খেলোয়াড় সে, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের ক্রিকেটেই বড় দূত সে। দেশে এবং দেশের বাইরে টেস্ট, ওয়ানডে কিংবা টি-20 সব ফরম্যাটেই দারুণ সব কৃতি রয়েছে তার। চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সাকিবের প্রতি সাধারণ মানুষের অবস্থান বেশ বদলে গেছে। ৫ই আগস্ট ক্ষমতার পালা বদলের পর আওয়ামী লীগের নেতাকর্মী অনেকেই আত্মগোপনে আছেন, কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন, তা মামলাও হয়েছে সাকিবের নামে। এই সূত্রে সাকিব আল হাসান বলেছিলেন, দেশে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত পেলে অক্টোবরে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলতে নামবেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি ফারুক আহমেদ তার এই নিরাপত্তার ব্যাপারটি ঠেলে দিয়েছেন সরকারের কোর্টে। তিনি বলেছেন, সাকিবের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি বোর্ড দেখবে না। এরপর সাকিবের নিরাপত্তা ইস্যুতে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে যুব এবং ক্রীড়া উপদেষ্টা বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে। ধারণা করা হচ্ছে চলতি কানপুর টেস্টেই সাকিবের বিদায় টেস্ট হতে পারে, এমন আবার সাকিবও দিয়ে রেখেছিলেন অবসর ঘোষণার সময়। দেশের মাটিতে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানো প্রসঙ্গে সাকিব আল হাসান বলেন, আমার কাছে দেশের সমর্থকদের সামনেই টেস্ট ক্যারিয়ার শেষ করাটা উপযুক্ত বলে মনে করেন হচ্ছে। বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে এবং এই ফরম্যাটের শেষটা আমি ঘরের মাঠেই দেখতে চাই।